হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আজকে সকাল সকাল মেয়ে বায়না করে ধরলো ও নাকি কচুরি খাবে। ব্যাস, যেমন কথা তেমনি কাজ। তো ওর বাবা বললো ঠিক আছে। তো সকালবেলা ওর বাবা নিয়ে এসে ওর জন্য হচ্ছে কচুরি, তো আমাদের জন্য হচ্ছে কটা রুটি করে নিয়েছি। আর দেখো একদিকে হচ্ছে সকাল সকাল হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো রুটি হতে না হতেই বসিয়ে দিয়েছি হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। প্রথমে একটু উচ্ছেটাকে হালকা করে ভেজে নিলাম, তারপর এবার হচ্ছে কুমড়ো দিয়ে দেবো, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর আমরা উচ্ছে কুমড়ো ভাজা একটু শুকনো লঙ্কা দিয়ে হচ্ছে ফোড়ন দিয়ে আমরা ভাজি, পেঁয়াজ দিয়ে, ভালো লাগে। আর দেখো এখানে নিয়ে এসে দু পাতে।
দেখো বন্ধুরা, আমাদের গাছে এই দেখো প্রথম উচ্ছে ধরেছে। তোমরা কি এই গরমে উচ্ছে নিতে চাও? চলে আসো আমাদের বাড়িতে। এই দেখো উচ্ছে, কি ভালো লাগে না?
তোমরা তো হচ্ছে উচ্ছে তো আমাদের দেখেই নিলে গাছে। আর দেখো আমাদের হচ্ছে ও আমোদি মাছ হচ্ছে নিয়ে এসেছে। এই মাছটা হচ্ছে আমার খেতে হেভি ভালো লাগে। তো আমি এটা কীভাবে করব সেটা তোমাদের কাছে আমি হচ্ছে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে কিন্তু হচ্ছে লাইক দিতে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর রোজকার মতো দেখো আবারও হচ্ছে মাকে হচ্ছে রান্না ফাঁকে ফাঁকে এই ইন্স্যুরেন্স দিতে চলে এসেছি। অন্য দিনে হচ্ছে আজকেই হচ্ছে মাকে হচ্ছে লাস্ট হচ্ছে তিন বেলা দেবো, এরপর থেকে মায়ের হচ্ছে এবার দুবার করে দিতে হবে। তো দেওয়ার পর দেখো এবার তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, তো ওটা হচ্ছে আমি একটু ঝাল করব। ওই জন্য হচ্ছে দেখো মশলা কষে নিচ্ছি। আর একদিকে ওই আমাদের মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। কেন বলো তো, হাতে আমার হচ্ছে সময় হচ্ছে খুবই কম, টাইমের মধ্যে আমাকে চলতে হয়। বাচ্চাদেরকে, দুটো বাচ্চাকে টাইমের মধ্যে খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, তারপর মাকেও ইন্স্যুরেন্স দিতে হবে। মাকে ইন্স্যুরেন্স দেওয়ার পর টাইমে হচ্ছে খেতে দেওয়া, তো বুঝতেই পারছো। তো দেখো মাছটা ভাজা হচ্ছে আমার হয়ে গেছে। তো এবার আমি ওই মাছ ভাজার তেলেতেই আমি হচ্ছে জিরে ফোড়ন দেবো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে হচ্ছে আমি ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ না একটু ভালো করে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি নেড়ে নেবো, কেন যাতে পেঁয়াজটা যাতে আবার পুড়ে না যায়। তো যার জন্য খুন্তি দিয়ে হচ্ছে ভালো করে পেঁয়াজটাকে হচ্ছে আমি নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এক এক করে দেখো আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার মধ্যে হচ্ছে বেগুন আর একটুখানি ঝিঙে। তো তোমরা এটা কীভাবে করা হচ্ছে জানি না, কিন্তু রান্নার তো পদ্ধতি হচ্ছে বিভিন্ন রকম থাকে, যে যেরকম পারে সেরকমভাবে করে। তো আমি এটা এইভাবে করে খাই, তো সবাই হচ্ছে ভালোই বলে। তো এর মধ্যে কী মশলা দিতে তখন ক্যামেরাটা তুলতে ভুলে গেছিলাম। তো এর মধ্যে মশলা দিয়েছিলাম অল্প হচ্ছে আদা রসুন আর হচ্ছে জিরে বাটা, তো অল্প সামান্য, আর নুন হলুদ দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে আমি হচ্ছে জল ঢেলে নিয়েছি। আর টমেটোগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা হচ্ছে দেখতেই পারছো। এবার এটা আমি থালা দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে হচ্ছে রেখে দিয়েছিলাম। এবার দেখছি যখন ফোটা শুরু করে দিয়েছে আর হচ্ছে আলুগুলো যখন হচ্ছে গলে যাবে তখন আমি হচ্ছে ভেজে রাখা মাছগুলো এর উপর দিয়ে দিয়ে দেবো। আর হচ্ছে ধনে পাতা ছড়িয়ে আমি এটা হচ্ছে নামিয়ে দেবো। আজকে যেহেতু আমার কাছে ধনে পাতাটা যেহেতু বন্ধুরা ছিল না, তাই আমি ধনে পাতা দিলাম না, কিন্তু এটা আমি ধনে পাতা দিয়ে আমি হচ্ছে নামিয়ে দিই, দিলে বেশ আর একটু হচ্ছে ভালো লাগে খেতে।
এখানে আমাদের সবজিওয়ালা ধনে পাতা নিয়ে আসেনি, ওই জন্য আমি আজকে দিতে পারিনি। অন্য সময় আমি এটা ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে তারপর হচ্ছে আমি নামিয়ে দিই। এটা দেবে বন্ধুরা গরম গরম ভাতে না আমাদের হচ্ছে খুবই ভালো লাগে। তো দেখো আজকে আমাদের এই রান্না হয়েছে, তোমাদের দেখে না। আর অল্প দেখলাম, পরে দেখলাম ফ্রিজে কলমি শাক ছিল, সেটাকেও হচ্ছে ভেজে নিয়েছি। আর দেখো আমাদের তো তোমরা জানোই আমাদের রোজ হচ্ছে টকের ডাল তো হবেই, এটা নতুন করে হচ্ছে বলার কিছু নেই। আর দেখো ভাত, তো এটাই হচ্ছে আজকে দুপুরের হচ্ছে মেনু। তো সবাইকে দিয়ে রেগুলার মতো আমি হচ্ছে খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে তারপর চলো তোমাদের সাথে পরে হচ্ছে কথা হচ্ছে। আর দেখো বন্ধুরা, হঠাৎ করে আমার বর ফোন করলো, বললো নাকি আমার ছেলের নাকি রেশন কার্ড এসেছে, পোস্ট অফিস থেকে হচ্ছে ফোন করেছিল। তো দেখো দোকানেই হচ্ছে দিয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা হচ্ছে দেখতেই হচ্ছে
তো এটা আমি হচ্ছে খুলবো, দেখো খুলে দেখো এই যে এটা হচ্ছে আমার ছেলের হচ্ছে রেশন কার্ড।
পেরেছো যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো ছেলেকে তো দেখাতে পারবো না, গরমে খালি গায়ে করে রেখে দিয়েছি। কি করবো বলো, এত গরমে ঘেমে যাচ্ছে, ওই জন্য খালি গায়ে করে রেখে দিয়েছি। গরমে মানে অসহ্য, শুনছি নাকি হচ্ছে আরও হচ্ছে গরম পড়বে। আর সামনে হচ্ছে স্ট্যান্ড ফ্যান চলছে, তোমরা জানি না আমার ভয়েসটা হচ্ছে কিরকম হচ্ছে পাবে। তো এবার হচ্ছে কি করবো বন্ধুরা, সত্যি এই গরমকালে হচ্ছে মেয়েদের যে পিরিয়ড যেটা হয় মানে প্রচণ্ড মানে কতটা যে হচ্ছে কষ্টের মানে বলে বোঝানো যায় না। তার মধ্যে এই কত শত কষ্ট হচ্ছে মাঝেও সংসারে হচ্ছে কাজ বাজ, সবাইকে হচ্ছে টাইমে হচ্ছে খেতে দেওয়া এ করা, সবাইকে হচ্ছে যত্ন করাও মেয়েরা পিছিয়ে থাকে না। মেয়েরা তো হচ্ছে কি বলবো নিজেদেরকে মানে নিজেদের কথা হচ্ছে ভাবে না। যতই নিজেরই হাজার হচ্ছে কষ্ট থাকুক না কেন, সংসার হচ্ছে সবারই আগে, সবার চিন্তাটা আগে করে। তো আমি সকাল থেকেই হচ্ছে রান্না বান্না এসব নিয়ে হচ্ছে ব্যস্ত ছিলাম। ছেলে মেয়েদেরকে টাইম টাইম খাওয়ানো দাওয়ানো, সাজুগুজু করা, এ করা সব কিছু। তো সেই ফাঁকে মাকে হচ্ছে ইন্স্যুরেন্স দেওয়া, তোমরা দেখতেই পেয়েছো। আর তোমরা আমার আগের ভিডিওতেও তোমরা দেখেছো যে মাকে আমি ইন্স্যুরেন্স দিচ্ছি বলছি। তো এখন পাওয়ারটা হচ্ছে বাড়িয়ে দিয়েছে, আগে ছিল হচ্ছে 14, এখন হয়ে গেছে দু টাইম করে দিয়েছে। এখন হচ্ছে 34 আর একটা হচ্ছে 20, মানে দুপুরে 34 রাতে 20, এইভাবে মাকে দিতে হবে। আর আগে থাকতো অনেকটাই সুগার কমে গেছে, এখন হচ্ছে 254। তো এবার চলো সন্ধ্যাবেলা তোমাদের সাথে হচ্ছে কথা হচ্ছে। সন্ধ্যাবেলা এবার হচ্ছে এবার ওদিকে সেরকম রান্না বান্না তো করবো না, যা আছে তোমরা দেখতেই পেয়েছো যে অনেক তরকারি করা আছে, ওটাই হচ্ছে আমাদের ওই বেলাতেও হয়ে যাবে। খালি গরম গরম হচ্ছে ভাত করে নেবো। আর দেখি হচ্ছে ওরা কি ছেলে মেয়েদের জন্য খালি কি করবো দেখি, কেন ওরা তো এটা খেতে পারবে, সব মাছ খেতে পারবে না, দেখি ওদের জন্য আলাদা খালি খাবার করে দেবো। আর আমাদের গরম গরম ভাত করে নেবো রাত্রিবেলা।
তো চলো সন্ধ্যাবেলা তোমাদের সাথে হচ্ছে কথা হচ্ছে।
বন্ধুরা গুড ইভিনিং। তো দেখতেই পাচ্ছ গরমে হচ্ছে নাজেহাল অবস্থা। তো আমি তো পাউডার মেখে একদম হচ্ছে বসে আছি ভূত হয়ে, ডার্মিকুল ঠান্ডা ঠান্ডা পাউডার মেখে। আর চুলটা একদম উঁচু করে বেঁধে দেখো খোপা করে দেখো একদম এভাবে রেখে দিয়েছি। তো এইদিকে দেখো ছেলের দুধ, আর এদিকে হচ্ছে মায়ের হচ্ছে লিকার চা হচ্ছে বসিয়ে দিয়েছি। আর রাতে তো আমরা আজকে পান্তা করে খাবো, আর তরকারি যা আছে বাবার আর আমার ছেলে মেয়ের হয়ে যাবে। ও বলেছে আজকে পান্তা খাবে, আমিও আজকে পান্তা খাবো। গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, গরমে হচ্ছে একদমই ভালো লাগছে না খেতে, কি বলবো মানে জল খেয়ে তার মধ্যে শুনছি নাকি আরও নাকি এই গরম হচ্ছে বাড়বে। তো এবারে গরমে মনে হচ্ছে এটাই আমাদের তোমাদের কাছে লাস্ট ভিডিও হতে পারে। কেন যা অবস্থা গরমে বলতে পারছি না বন্ধুরা, মারাত্মক অবস্থা। যারা তো এসিতে আছে একদম বাবা বাবা কি বলবো, আর আমাদের তো কি অবস্থা। তো চলো বন্ধুরা এক একটু করে চিড়ে ভাজা মাখি, চিড়ে ভাজা খেতে খেতে চা খেতে খেতে তারপর তোমাদের সাথে একটু কথা হচ্ছে।